আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি dragon golds eleven X hit চ্যালেঞ্জের জন্য। তোমরা তো জানোই ইতিমধ্যে আমরা এপিসোড ফোর পর্যন্ত খেলছি, আর আজকে আমাদের পাঁচতম দিন, মানে এপিসোড ফাইভ আজকে। আর আজকে যদি ভালো কিছু না করি তাইলে কি হয়? ওকে, দেখা যাক কয়টা ইলেভেন এক্স হিট করতে পারি। আর মনে রাখো ভাই, আমরা সর্বশেষ পর্বে, I mean চার নাম্বার পর্বে মাত্র ভাই একটা ইলেভেন এক্স হিট করছি, যেটা কিনা খুবই লজ্জাজনক বিষয়। এবং সুপার শর্ট রাউন্ডে আমরা কিন্তু ভাই একদমই ধারে আইসা তরি ডুবাইছি। আর হ্যাঁ, খুবই কষ্ট লাগতেছে এখন। তো জাস্ট ওপেন অ্যান্ড দেখা যাক কতটুকু যাইতে পারি। আর হ্যাঁ ভাই, মনে হয় না ভালো কিছু করতে পারবো, তো ঠাড়া পড়ুক আমার ভাগ্যের উপরে। তো জাস্ট ওপরে যাইতেছি অ্যান্ড ওপরে না ভাই হচ্ছে না, তো না রে হইতেছে না। ওকে, দেখা যাক কতটুকু পর্যন্ত খেলতে পারি আমি। আর মোটামুটি ভালোই যাচ্ছে এখন। ভাই আমি না একটা জিনিস নোট করছি, যখনই আমাদের গেমটার এপিসোড বাড়তেছে তখন থেকে কিন্তু আমাদের খেলার লেভেলটাও কিন্তু হার্ড হচ্ছে। মানে প্রথম দিন আমরা চারটা ইলেভেন এক্স হিট করছি, সেকেন্ড ডেতেও আমরা চারটা হিট করছি, এবং থার্ড ডেতেও আমরা চারটা হিট করছি। বাট বাই বাট চার নাম্বার দিনে এসে বাস। ওকে, দেখা যাক এখন আজকে পাঁচ নাম্বার দিনে আমরা একটা অন্তত ইলেভেন এক্স হিট করতে সক্ষম হই কিনা, কারণ এখন আমার কাছে আরও বেশি স্ট্রং মনে হচ্ছে গেমটি। আর এর না, তো একটা জিনিস ক্লিয়ার, আমরা এত সহজে ইলেভেন এক্স হিট করতে পারবো না বিশ বার, কারণ ইতিমধ্যে আমাদের আরও সাতটি ইলেভেন এক্স হিট করতে হবে। আর যেটি আমরা স্টেক বা টাচ করি ওইটাতে কিন্তু শালা ড্রাগন এসে হাজির এবং আমাদেরকে বাঁশ দিয়ে দেয়। তো যার জন্য আমাদের কিন্তু আরে অনেক সমস্যা হচ্ছে। তো এখন অপেক্ষা করতে হইব বড় সড়ো একটা বিগ হিটের। আর দেহ অবস্থা, একটু একটু প্লিজ ওপরের দিকে চলো। তো দেহ আমাদের অবস্থা। তো আমি সত্যি লজ্জিত যে আমরা এখনও একটা বড় সড়ো ডান মারতে পারি নাই। কি করব ভাই, কি করব? অবস্থা দেখছো আমাদের, জাস্ট বাজে অবস্থা।
তো আমাদের গেম প্লে হচ্ছে প্রায় তিন মিনিটের মতো, এখনও ইলেভেন এক্স হিট করতে পারিনি। আর দেহ অবস্থা। ওকে ভাই, তোমরা যারা ওয়ান এক্স বেটের নিয়মিত বড় বড় অ্যামাউন্টের বোনাসগুলো জিততে চাও, দেরি না করে এক্ষুনি ওয়ান এক্স বেটের অ্যাকাউন্ট খোলো, স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে আর জিতে নাও ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। ওকে, তো আর হাতে অল্প কিছুক্ষণ সময় আছে, দেখা যাক আমরা পারিনি ইলেভেন এক্স হিট করতে। অ্যান্ড ফাইনালি গাইস, তো ফাইনালি আমরা তিন মিনিট বিশ সেকেন্ডের মাথায় এসে ইলেভেন এক্স হিট করছি, যেটা আমাদের জন্য খুবই লজ্জাজনক একটা বিষয়। আর হ্যাঁ, অতি আনন্দের সাথে জানাচ্ছি আমাদের কিন্তু ইতিমধ্যে ইলেভেন এক্স হিট চ্যালেঞ্জের এপিসোডগুলো দুর্দান্ত হচ্ছে। I mean পুরা চ্যালেঞ্জটাই এখন কিন্তু রোমাঞ্চকর হয়ে উঠেছে, যেহেতু আমরা এক গেম প্লে করতেছি না, কোনো রাউন্ডে ভালো করতেছি, কোনো রাউন্ডে অনেক কষ্টে আমরা ইলেভেন এক্স হিট করতেছি। তো বোঝো তাইলে আমাদের চ্যালেঞ্জটা কিন্তু এখন অন্য পর্যায়ে চলে গেছে ভাই। আর হ্যাঁ, এই পর্ব শেষে আমাদের কিন্তু সুপার শর্ট রাউন্ড আছে, আর সুপার শর্ট রাউন্ডে তো জানোই কি হবে, আমাদের আরও বেশি ভালো হবে গাইস খেলতে। তো যদি আমরা সুপার শর্ট রাউন্ডে ইলেভেন এক্স হিট করতে সক্ষম হই তাহলেই তো হবে কেল্লা। অ্যান্ড ভাই এগিন আমরা ইলেভেন এক্স হিট করছি এবং আমাদের হাতে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো আছে, আর আমরা দুইবার ইলেভেন এক্স হিট কইরা লাইছি ইতিমধ্যেই। অ্যান্ড ফাইনালি হবে, আরে দেখো তিনবার ইলেভেন এক্স হিট করে লাইছি, আর আমাদের হাতে আছে মাত্র তিরিশ সেকেন্ডের মতো। দেখা যাক এই তিরিশ সেকেন্ডে একবার হিট করতে পারে কিনা, যদি করতে পারি তাইলে আমাদের হবে। অ্যান্ড ভাই না হবে না। তো মোটামুটি একটা ভালোই খেলা হয়েছে আজকে, কারণ আর মাত্র পনেরো সেকেন্ডের মতো আছে। এই পনেরো সেকেন্ডে কি আমরা পারবো ইলেভেন এক্স হিট করতে? এটা মনে হয় পারবো। আরে শিট, সত্যি আমার ব্যাড লাক। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।